হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। তো ভাবছো আজকে দাদা কি নিয়ে ভিডিওটা করছে? তো তোমাদেরকে বলে দিই, আজকে ভিডিওটা করছি এক ভাই স্পিকার নিয়ে এসছে, চারশো ওয়াট পনেরো ইঞ্চি পি অডিও স্পিকার আটখানা সে নিয়ে এসছে, সে রিপেয়ারিংয়ের জন্য নিয়ে এসছে। তো প্রত্যেকটা স্পিকার চালু আছে, কিন্তু তার একটা সমস্যা হচ্ছে স্পিকারগুলোতে, সেই জন্য সে সে স্পিকারগুলো নিয়ে এসছে। সেগুলোর কাজ করছি, তোমাদেরকে দেখাবো। তো সেগুলোর কি কাজ হচ্ছে সেটাও তোমাদেরকে বলবো। তো সেই স্পিকারগুলো নিয়ে এসেছে, খুবই দূর থেকে এসেছে। তো সে এসেছে বাঁকুড়া থেকে এসেছে স্পিকারগুলো নিয়ে। তার স্পিকারগুলো আট পিস স্পিকারের প্রবলেম হচ্ছে, প্রচুর পরিমাণে গরম হচ্ছে স্পিকারগুলো। পি অডিও চারশো ওয়াট পনেরো ইঞ্চি স্পিকারগুলো প্রচুর গরম হচ্ছে, সেই জন্য সেই স্পিকারগুলো নিয়ে এসছে। তো সেগুলোর আমি কাজ করব, তোমাদেরকে দেখাবো স্পিকারগুলো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আমার কাছে তোমরা প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার এবং প্রেসার বোর্ড তোমরা খুবই কম টাকার মধ্যে আমার কাছ থেকে পেয়ে যাবে। যদি কিনতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো আমার বাড়ি তো সবাই তোমরা জানো, পশ্চিম মেদিনীপুর বেলদা ঠাকুরচক, আমার নাম রাধে। তো তোমরা যদি প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার এবং প্রেসার বোর্ড যদি কিনতে চাও কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আজকে যে স্পিকারগুলো এসেছে ওগুলোর যে কাজ হচ্ছে, কি সমস্যা হয়েছে তোমাদেরকে বলবো। তো তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা। স্পিকারগুলো প্রত্যেকটা স্পিকারের কয়েল বডির সঙ্গে ঘষছে, সেই কারণে স্পিকারগুলো প্রচুর গরম হচ্ছে। তো সেই কয়েলগুলোকে প্রত্যেকটা কয়েল খুলে আবার নতুন করে সেগুলো ফিটিং হবে। তো তোমাদেরকে দেখাবো। এগুলো পনেরো ইঞ্চি পি অডিও চারশো ওয়াটের স্পিকার। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, খুবই ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, স্পিকারের কাজ চলছে। তো এক ভাই রিপেয়ারিংয়ের জন্য সে পি অডিও চারশো ওয়াট পনেরো ইঞ্চি স্পিকার রিপেয়ারিংয়ের জন্য নিয়ে এসছে আট পিস। তো স্পিকারের কাজ প্রায় শেষের মাথায়, দুটো স্পিকার থেকে যাচ্ছে। আজকে আর করব না, কারণ রাতও হয়ে যাচ্ছে। এক ভাই স্পিকার অর্ডার করিয়েছিল, সেই মালটা আজকে ট্রান্সপোর্টে ঢুকে যাচ্ছে, সেটা আনতে যেতে হবে। তো সেই জন্য ভাবছি আজকে আর করব না। তো ভাবছি কালকে করব, কিন্তু কালকে করারও সময় আমি পাবো না, কারণ কালকে মাইক ভাড়া আছে, কালকে করা সম্ভব হবে না। ভাবছি পরশু দিন, তাহলে বাকি এই আট পিসের যে দু পিস থেকে যাচ্ছে, ছ পিস হয়ে গেছে, তো আর দু পিস পরশু দিন করে দিব। কালকে মাইক ভাড়া আছে, আজকে হয়ে যেত, কিন্তু আজকে ট্রান্সপোর্টে স্পিকার এসেছে, এক ভাই অর্ডার করেছিল, তার মালটা ঢুকে গেছে, সেটা আনতে যেতে হবে। সেই কারণেই আজকে আর স্পিকারগুলো করব না।
পরশু দিন এই স্পিকারগুলো কমপ্লিট করে দিব। এগুলো রিপেয়ারিংয়ের জন্য এসেছে, এক ভাই নিয়ে এসেছে আট পিস স্পিকার পি অডিও চারশো ওয়াট পনেরো ইঞ্চি স্পিকার। তো কালকে মাইক ভাড়া আছে, সেই জন্য কালকে করা সম্ভব হবে না। তো বন্ধুরা, তোমরা যদি প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার এবং প্রেসার বোর্ড যদি তোমরা কেউ নতুন কিনতে চাও, খুবই ভালো কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক স্পিকার এবং প্রেসার বোর্ড আমার কাছ থেকে তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো তোমরা যদি এসে অর্ডার করাতে চাও করাতে পারো, নতুবা ফোনপের মাধ্যমেও অর্ডার করিয়ে একবারে মাল নিয়ে চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, তোমাদের বাড়ি যদি দূরবর্তী হয় তাহলে তোমরা অর্ডার করিয়ে একবারে এসে নিয়ে চলে যেতে পারো, নতুবা তোমরা এসেও যোগাযোগ করেও মাল নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। প্রেসার বোর্ড এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার। তো বন্ধুরা, এগুলো প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার নয়, এগুলো হচ্ছে কোম্পানির স্পিকার পি অডিও চারশো ওয়াট পনেরো ইঞ্চি স্পিকার। এগুলো এক ভাই আট পিস নিয়ে এসছে সে রিপেয়ারিংয়ের জন্য। তো আজকে করছি না, কারণ ট্রান্সপোর্টে এক ভাইয়ের অর্ডার করিয়েছিল স্পিকার, ঢুকে গেছে মালগুলো, সেগুলো আনতে যাব। আর আগামীকাল মাইক ভাড়া আছে, সেই কারণে বাকি স্পিকারগুলো করব না। তাহলে পরশু দিন বাকি স্পিকারগুলো করে দিব, সে এসে নিয়ে চলে যাবে। তো বন্ধুরা, যদি তোমরা কিনতে চাও যোগাযোগ করবে। আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা ভালো থাকবে, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।